প্রতি*ব*ন্ধী না*রীদের জন্য দুটা আসন সংরক্ষিত আছে। অবশ্যই খুব ভালো লাগছে। আপনারা জানেন কিনা জানি না, এটা হচ্ছে নারী উন্নয়ন নীতিমালার বাস্তবায়ন কল্পে যে পরিকল্পনা, সেখানে প্রতি*ব*ন্ধী না*রীদের জন্য দুটা আসন সংরক্ষিত আছে। কিন্তু আসলে আমাদের প্রতি*ব*ন্ধী না*রীদের পক্ষ থেকে এটা কখনো ক্লেম করা হয় নাই। তো এবারই আমরা মনে করেছি প্রথম যে এটা আসলে আমাদের এই নমিনেশনটা নেওয়া উচিত। আমি মনোনয়ন পাই বা না পাই সেটা পরের বিষয়, কিন্তু আমার যেটা মনে হয়েছে যে এই বিষয়টা প্রতি*ব*ন্ধী না*রীদেরকে একটা মেসেজ দিবে যে আমরাও আসলে এই জায়গাটাতে কম্পিট করতে পারি। তো সেই জায়গা থেকে আমি আসলে এই নমিনেশনটা নেওয়ার জন্য এসেছি এবং আমি মনে করি যে এই আসনটা যদি আমি পাই তাহলে আমরা তো জানি যে সংসদে প্রতি*ব*ন্ধী মানুষের কথা খুব একটা উঠে না, বিশেষ করে প্রতি*ব*ন্ধী নারী যারা, তারা আরও বেশি পিছিয়ে আছেন। তো আমি মনে করি যে এই জায়গায় যদি আমি সুযোগ পাই তাহলে আমি অনেক বেশি প্রতি*ব*ন্ধী নারী এবং প্রতি*ব*ন্ধী মানুষ উভয়ের জন্যই ভালো কাজ করতে পারবো। আমার তো ইচ্ছা আসলে আমরা আমাদের যে আইনের যে কমিটিগুলো আছে সে কমিটিগুলো কিন্তু আসলে কার্যকর নয় সেভাবে। তো আমার প্রথম ইচ্ছা যে আইনের কমিটিগুলো যেন কার্যকর হয় সেই ব্যাপারে পদক্ষেপ নেয়া। তাদের উদ্দেশ্যে বলবো যে যেহেতু আমি বললাম যে দুটো সংরক্ষিত আসন আমাদের রয়েছে, আপনাদেরকে আসলে যেই পাওয়ারের যে জায়গাটা সেই জায়গাটাতে নিজেদেরকে যুক্ত করতে হবে, রাজনীতিতে আসতে হবে এবং সংসদ হচ্ছে সর্বোচ্চ জায়গা যেখানে আমাদের কথাগুলো তুলে ধরতে পারি আমরা। সেই জায়গাটাতে কথা তুলে ধরার জন্য, আপনাদের দাবিগুলো তুলে ধরার জন্য আমাদের একজন প্রতিনিধি থাকা দরকার। এটা আপনাদের জায়গা থেকে আপনাদের উপলব্ধি করতে হবে এবং এগিয়ে আসতে হবে। আমার আসলে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রত্যাশা, উনি সবার কথা ভাবেন, প্রতি*ব*ন্ধী মানুষের ব্যাপারে উনি অনেক বেশি সংবেদনশীল এবং যেহেতু পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে উনি আরও বেশি খেয়াল করেন, তো সেই জায়গা থেকে আমি মনে করি যে একজন প্রতি*ব*ন্ধী নারীর প্রতিনিধিত্ব বা প্রতি*ব*ন্ধী মানুষের প্রতিনিধিত্ব তার সংসদে থাকা দরকার, এটা নিশ্চয়ই উনি উপলব্ধি করবেন।